আজকে সারা দিন আপনাদের সঙ্গে থাকবো, অনেক গল্প করব। আর কদিন ধরেই মনটা ভীষণ খারাপ একটা কারণের জন্য, তো কি বলবো, খুবই মনটা খারাপ। আমার একটা প্রিয় জিনিস মানে পুরো হাতছাড়া হয়ে গেল বলতে পারেন, অন্য কাউকে দিয়ে দিতে হলো, যার জন্য মনটা আমার খুব খারাপ। জিনিসটাকে আমি খুব ভালোবাসতাম, মানে আমার পুরো কি বলবো জীবনের একটা বড় পাওনা ছিল, বড় তো বলতে পারেন যে আমার খুব প্রিয় ছিল জিনিসটা, তো সেটাকে দিয়ে দিতে হলো একটা কারণে। তো সব কিছু আপনাদেরকে বলবো। এখন আমি এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে, তো একটু রান্নাবান্না করে নিই, নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর ওই যে জিনিসটা দিয়েছে একজনকে, সেই কারণেতে আমাকে আজকে এক জায়গায় যেতেও হবে, তো সব কিছুই শেয়ার করতে থাকবো। তো প্লিজ আপনারা থাকুন সঙ্গে, পরে কথা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। আর বাড়িতে গিয়ে রেডি হয়ে বেরোতে হবে, যে আপনাদের বললাম যে এক জায়গায় যাওয়ার আছে, তো যাই গিয়ে রেডি হয়ে বেরোবো। কি গো রেডি?
এই তো
আর দেখো প্রচুর মেঘ ধরেছে, সকাল থেকে রোদ আর এখন মেঘ ধরেছে।
আমরা কি করবে,
বলছি ভাত খাবে তো?
চলো দেখো খেয়ে নি কেমন কেমন লাগছে।
ডিম ভাজা তো? ডিম তুই ভালো ডিম ভাজতে পারো,
ওই তো খটখট করে আওয়াজ পাচ্ছে, পিসি মনে হয় ফেটাতে শুরু করে দিয়েছে।
তুমি ভাজো না,
পিসি ডিম ফেটাচ্ছে নাকি? হয়তো।
তুমি ভাজো, তুমি ভালো ভাজো ডিমটা।
আচ্ছা ঠিক আছে চলো।
কিছু মনে করছো না তো ভাজতে বলছিল?
কি বলবো, আমার ভালোই লাগে সুন্দর এক সুন্দর যে জায়গাটা আছে, ওদের তেলও লাগে না কিছুই না।
চলো চলো আজকে আজকে ডিম ভাজা দেখাও।
আচ্ছা ঠিক আছে,
হয়েছে হয়েছে, নাও নাও।
রেসিপি দেখাচ্ছ নাকি?
পিসির মতো একদম ডিম গুলে রেডি করে দিই।
সব রেডি করে দিয়েছি। এই জায়গাটার জন্য শুধু আমার ভালো লাগে, অন্য কিছু না।
তোমার এই জায়গাটা ডিম ভাজতে ভালো লাগে?
হুম, এবার দেখো না
আমার আবার ভালো লাগে না।
সিস্টেম আছে।
হয়ে গেল ভাজা?
আবার কি দেখো উল্টানো উল্টানো সব হয়ে গেল।
একদম গরম গরম ডিম ভাজা দিয়ে দাও। বাহ, thank you. তোমারটা ভেজে নাও।
হুম
গরম গরম ডিম ভাজা ভাত, আর এখানে হচ্ছে পটল আলু মাখবো, পটল আলু একসাথে মাখা, আর এদিকে আছে ফ্যান। এখন বেশি তরকারি পাতি খেতে ভালো লাগছে না, তো এই দিয়ে আজকে ভাত খাবো দুপুরবেলা। চলো আমিও রেডি।
চলো।
তো বাজলো দুটোর মধ্যে পৌঁছাতে হবে। হ্যাঁ বলছি কাকুটা এসেছে,
হুম হুম ফোন করেছিল এরা।
হয়তো চলে এসছে। বাবা প্রচণ্ড ভিড় তো মনে হচ্ছে গো। দুটোর মধ্যে আসতে বলেছিল, দুটোর মধ্যেই আমরা চলে এসেছি।
হ্যাঁ ভিড় আছে। হুম
ফোন ফোনটা হচ্ছে চারিদিকে তো দেখছি লোকজন দাঁড়িয়ে আছে।
ওই তো ওইখানটা, এই যে ওইখানটা।
আমরা এখন এসেছি চুঁচুড়ার আরটিও অফিসেতে গাড়ির নাম ট্রান্সফারের জন্য। আর বাকিটা পরে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে বলছি। তো এখনো কাজ শুরু হয়নি, একটুখানি দেরি আছে। তো আমরা আমাদের দুটোর সময় আসতে বলেছিলাম, দুটোর মধ্যেই আমরা চলে এসেছি, কিন্তু কাজ এখনো শুরু হয়নি। তো সেই জন্য একটুখানি বাইরে ঘোরাঘুরি করছি। তো যে দাদাটা দায়িত্ব নিয়েছেন, মানে কাগজপত্র সব ঠিকঠাক করে ট্রান্সফার করে দেওয়া, তো দাদাটা বললেন যে একটুখানি ওইদিকে গিয়ে বসো, বসার জায়গা আছে। তো ওখানে একটুখানি বসেছিলাম, প্রচণ্ড পরিমাণে এত আওয়াজ হচ্ছে কি বলবো, পালিয়ে এসেছি। এসে এখন বাইরে ঘোরাঘুরি করছি, একটু খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ বাইরে থেকে বেরিয়েছি খেয়ে, একটুখানি খেতে হবে। চল দেখি কোথায় দোকান আছে।
চল, কি খাবে?
এই তো,
এদিকে দোকান আছে, এই দেখো। ঝালমুড়ি খাবে নাকি?
হ্যাঁ গো,
চলো।
ওই তো গঙ্গা দেখা যাচ্ছে।
গঙ্গা আছে সামনে, গঙ্গা ঘাট আছে, বসা জায়গা
সামনে তো গঙ্গাই তো।
ও তাহলে ওইখানটা বসবো, ওখানটা বসে
আছে। এটা নিয়ে ওখানে বসে বসে টুকটুক করে খান আর গঙ্গা দেখেন।
এখন
শুধু ছোলা মোটা দেবো।
হ্যাঁ এখন অফিসিয়াল কাজ দেরি আছে, ওখানে বসে বসে ঝালমুড়ি খাবো।
কাজ তো সবসময় দেরি থাকে, ওই জন্য অফিসের কাজগুলো সময় সবসময় হয় রে বাবা।
দুটো আমাদের টাইম দিয়েছিলেন দুটোই, এখনো তো শুরু হয়নি মনে হয়।
ও আগে দুটো এক এক সময় যারা নটার সময় এক এক সময় আসে সে বেঁচে যায় চারটে পাঁচটা।
হ্যাঁ
শীতের জন্য মুড়ি চুড়ি চানা আলু ফালু খেয়ে দিন কাটাবে।
তাই তো দেখছি। কাকু গুগল পে ফোন পে আছে?
সব বন্ধ করে দিয়েছে,
বন্ধ করে দিয়েছে কেন?
শুরু হচ্ছে না ব্যাংকে যাওয়ার টাকা তোলা
না তুমি যখন ক্যাশ টাকা আনবে না, শুধু গুগল পে ফোন পে সব জায়গায় পয়সা দেবে, আমি তোমাকে রেখে দিয়ে চলে যাবো।
তো মারবে তো তাহলে, পয়সা নেই তো।
বলে জমা রইল আমি চললাম।
বন্ধ করে আমি সাটানো ছিল, দেখো না সব ছিঁড়ে দিয়েছে। ঠিক বাবা, সব সারিয়ে দিয়েছে।
ওই তো এখানে লাগানো ছিল, এই দেখো তুলে দিয়েছে, ঠিকই বলছে কাকা।
এখনো আছে স্ট্যান্ড,
ব্যাংকে যাওয়ার সময় না সবাই তো গুগল পে ফোন পে করে দিচ্ছে।
স্ট্যান্ডটা এখনো তুলে দিয়েছে, স্ট্যান্ডও আছে।
তোমার কাছে নেই? তো মারবে গো,
বললাম তো তোমাকে রেখে দিয়ে চলে যাবো ঝালমুড়ি কাকুর কাছে, তোমাকে রেখে দিয়ে বলবো থাক, মানে অত চাপ নেওয়া যাবে না, ওখানে যাই চাপে চাপে জীবনটা কেটে গেল।
আমাকে জমা দিয়ে যাবে। চাপে চাপেই কেটে গেল বলো সারা জীবন।
আর আর কি বলবো, সেই ছোট থেকে চাপই চলছে। দেখি বসার যদি জায়গা থাকে বসবো, নাহলে আবার ব্যাগে চলে যাবো। তবে গঙ্গাটা দেখলাম অনেকদিন পর, জোয়ার এসেছে জানো।
হুম,
এই তো কত বসার জায়গা আছে।
হ্যাঁ, দারুণ জায়গা।
অনেকদিন পর গঙ্গাটা দেখলাম জানো। যখন সেই চুঁচুড়ার ট্রেনিং করতে আসতাম তখন তো রোজই দেখা হতো, কতদিন পর চুঁচুড়ায় আসলাম, বাপ রে বাপ, অনেক বছর পর।
হুম,
বাহ কি সুন্দর লাগছে, জোয়ার এসেছে, জলে জল একদম, পুরো ঘাটটা ফাঁকা। ঝালমুড়ি আর আলু কাবলি কিনে নিয়ে এসে শুধু জাস্ট বসেছি, সাথে সাথে ফোন এসে গেছে ওই দাদাটা, যে ওখানে কাজ শুরু হয়ে গেছে, আমাদের ডাকছে, ওনার তাড়াতাড়ি হয়ে যাবে চলো, আর বসা হলো না।
সাবধানে চলো।
হয়েছে, চলো।
সই সাপত হয়ে গেল, গাড়ি পুরো অন্যের নামে, মানে অন্যের কাছে চলে গেল আমার গাড়ি আজকে থেকে একদম। মানে এতদিন শুধু মানে যায়নি, এতদিন আমার কাছে ছিল, মানে টাকাটা জাস্ট দিয়েছিলেন কিন্তু নামে আমার ছিল, কিন্তু আজ থেকে অন্যের নামে হয়ে গেল আমার জিনিসটা। ভীষণ মন খারাপ লাগছে আজকে, আজকে শুধু অন্য মনস্ক হয়ে যাচ্ছি সব তোমার জন্য,
কি করে বলো,
তোমার জন্য সব। আমি যদি ঠিক থাকতাম তোমার বিক্রি করতে দিতাম না।
এখনো দু বছর পরে থাকবে, পরে পরে পেয়ার পার্টস নষ্ট হয়ে যাবে। তুমি ভালো হও না, যখন তোমার হ্যাঁ যেদিন তোমার ইচ্ছা যাবে বলবে, সেদিন কিনে নেবে।
আমার আবার চাই কিন্তু বলে দিই। তো যে কাকুটা নিয়েছেন গাড়িটা, কাকুটা এগিয়ে গেলেন, উনি এবার বাড়ি চলে এসেছেন, কাজ মিটে গেছে, আমরাও যাব। তাড়াতাড়ি কাজ মিটে গেল, দুটোর সময় এসেছি, তিনটের সময় কাজ মিটে গেছে। আর ঝালমুড়িটা মানে কিনেছি, ভালো করে খাওয়ার টাইম পেলাম না। যেই ওখানে গেছি সঙ্গে সঙ্গে যেই ওখানে গেছি সাথে সাথে ডাকলো, আর ব্যাগে ভরে নিয়ে ওখানে গেলাম, হয়ে গেল।
খাও, নিয়ে যায়,
জাস্ট একটা সই, ব্যাস কাজ মিটে গেছে।
একটা সই করলে অন্য লোকের কাছে চলে গেল।
আমার যখন সইটা করছে আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, চোখ দিয়ে জল এসে যাচ্ছিল।
চলো তোমাকে একটা ভালো জায়গায় ঘুরে নিয়ে আসি, চলো।
আমার না একটা জিনিসের মানে কি বলুন তো, কোনো জিনিস যদি আমাদের হয়, মানে আমার বা আমাদের পরিবারে যাই হোক, কিন্তু সেই জিনিসটার প্রতি আমার এত মায়া হয়ে যায় বা এত ভালোবেসে ফেলি যে জিনিসটাকে আমি কিছুতেই যাই হয়ে যাক হাতছাড়া করতে চাই না। খুব মন খারাপ হয়ে যায় গাড়িটা চলে যাওয়ার পর। যেদিন থেকে গেছে আমার খুব মন খারাপ, মাঝে মাঝে আছে শুধু এই যে ঝগড়া করছি এর সাথে।
আচ্ছা ঠিক আছে গো, যেদিন তোমার ইচ্ছা হবে বলবে। ডিসিশন কিন্তু নিয়েছে। আচ্ছা এক
হ্যাঁ ওই রকম ওই ফিফটি পার্সেন্ট হান্ড্রেড না, আমার হান্ড্রেড পার্সেন্ট ছিল না।
একটা জায়গায়, এখান থেকে একটা জায়গায় যাব। আরে মন খারাপ করো না, চলো একটা জায়গায় নিয়ে গিয়ে একটু বেরিয়ে নিয়ে আসি। ওখানে গিয়ে আপনাদেরকে বলবো যে কি ব্যাপারটা,
আবার যেদিন তুমি আমার গাড়িটা কিনে দেবে তাহলে সেদিন মন ঠিক হবে।
মানে ওখানে গিয়ে আপনাদেরকে একটু বসে ডিটেলসে বলবো। এখানে সেরকম জায়গা নেই, ওর একটু অসুবিধা হচ্ছে, তো একটু ভালোভাবে বসে একটা জায়গায় আপনাদেরকে বলবো যে ডিটেলসে কেন এরকম মানে বিক্রি করতে হলো বা কি হলো। চলো বুঝলে,
গির্জা দর্শনের সময় সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত।
কটা বাজে? সাড়ে চারটে বেজে গেছে নাকি?
ঘড়ি নিয়ে আমাকে বলছে, তোমার হাতে ঘড়ি, তুমি আমাকে জিজ্ঞাসা করছো কত
ও বাবা, এই তো পনেরো মিনিট পার হয়েছে, যা
কত হয়েছে?
পৌনে পাঁচটা তো।
হ্যাঁ
না না পৌনে চারটে গো, পৌনে চারটে, পৌনে পাঁচটা হয়েছে।
তাই বলো, ঘুরতে তাহলে তো ঘুরতেই দেবে না, পৌনে পাঁচটা মানে তো আমাদের ঘুরতে দেবে না।
চলো চলো চলো।
হ্যাঁ গো, হবে তো, যেতে পারবো তো?
আস্তে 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 ওইটা দিয়ে আসতে পারতে, হ্যাঁ ওইখান দিয়ে সুবিধা হবে। আবার উল্টো দিকে ঘুরলে ওইটা ওই দিকে আসতে হবে।
এখন এখন আবার একটু জায়গা বেশি দরকার তো। এই কালারটা নিয়েছো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তোমার পছন্দ।
কত খুচরো নিয়ে এসেছো গো,
দু টাকা করে আছে। নাহলে সে পাঁচশো টাকার নোটটা আবার দশ টাকার জন্য। তুমি তো এটিএম, তুমি তো শুধু গুগল পে ফোন পে আশায় বসে আছো সব জায়গায়। এখানে কি দশ টাকার বাতি নিয়ে গুগল পে ফোন পে করবে নাকি?
সত্যি করে দারুণ আজকে একদম ঝামেলায় পড়ে যেতাম। মানে কাবলি কাবলি ছোলা মেয়েকে
একটা টাকাও নিয়ে আসেনি পকেটে করে। কার ভরসা এসেছে জানে?
রাস্তায় ভেবেছিলাম
আমার ভরসা এসে জানে ও যাচ্ছে মানে ওর কাছে কিছু ক্যাশ আছে, কিছু ভয়ের নেই। চোখ কান বুঝে যায়, চোখ কান বুঝে।
অল্প অল্প করে জমিয়ে রেখে দিয়েছে। না সত্যি সত্যি এটা অতটা চিন্তা থাকে না,
কারণ আমার সবসময় নয় গুগল পে ফোন পে হ্যান ত্যান এসব আমার ভালো লাগে না। আমার কিছু পয়সা হাতের কাছে থাকবে বাবা ঠিক আছে। আর ওনার হচ্ছে
ও আছে মানে ও কিছু না কিছু পয়সা ও নিয়ে আসেই, হ্যাঁ খালি নেই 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 করবে।
আর ওনার হচ্ছে গুগল পে ফোন পে সব জায়গাতে। ওটা তোমাকে বলতে হয়, নাহলে তুমি তো সব
হ্যাঁ মানে সেই কি বলতো বন্ধক দিয়ে।
পকেট ফাঁকা করে দেবে তুমি সব।
হ্যাঁ কোনখান দিয়ে যাবো? এখান দিয়ে।
জানি না সবাই যেদিকে ঘুরছে আমরা ঘুরে। অনেক বছর পরে এলাম ইয়েতে, এই ব্যান্ডেল চার্চে, সেই তোমার সাথেই এসেছিলাম
হুম এই দেখো,
না। অনেক বছর পরে ব্যান্ডেল চার্চে এলাম, বিয়ের পর প্রথম এসেছিলাম বর্ণিতার বাবার সাথে, ফার্স্ট টাইম। মানে ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। এখন তো দেখছি আবার এই গার্ডেনগুলো মানে আরও একটু উন্নতি হয়ে গেছে, এগুলো তখন কিন্তু ছিল না।
এই টাইম হয়ে যাচ্ছে, আগে ভিতরে ঘুরে আসি চলো, তারপর বাইরে ঘুরবো।
কোন দিকে ভিতরে দরজা?
এই তো এখান দিয়ে, ওই তো গেট, ওই তো গেট ওখানে
ওইটা। এই এখানটা কিন্তু তখন সেই মাঠ হয়ে পড়েছিল না যখন আমরা এসেছিলাম?
একদম নোংরা হয়ে পড়েছিল, এখন তো মানে স্বর্গ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এখন দারুণ করেছে, ভালো লাগছে। বাতি এইখানে জ্বালতে হবে, হ্যাঁ এসে জ্বেলে দেবে,
এখানে ঠিক আছে চলো আগে ভিতরে ঘুরে আসি, তারপর যা হয় হবে। ভিতরে বেশি কথা বলা যাবে না বুঝলে তো,
বন্ধ করে দেবে
একদম শান্ত। হ্যাঁ
ভিতরে ওটা এখনো জ্বলবে।
চলো। এটা হচ্ছে প্রার্থনা রুম, ওখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই।
ভিতরে যেখানে প্রার্থনা গৃহ আছে, যীশু খ্রিস্টের যেখানে মূর্তিটা আছে, তো মেন মন্দির মেন গির্জার ভিতরে আমরা ঢুকেছিলাম। ওখানে তো মোবাইল অ্যালাউ নেই। তো একটুখানি গিয়ে বসেছিলাম, কি বলবো মনটা এত ভালো লাগলো, কি শান্ত হয়ে গেল মনটা। এতক্ষণ সত্যি করে ভীষণ মনটা খারাপ লাগছিল, তো মনটা পুরো শান্ত হয়ে গেল। অনেকক্ষণ বসেছিলাম, তো বাইরে চলে এসেছি। আর বাইরের গার্ডেনটা তো এখানে খুব সুন্দর করেছে। এবার আপনাদের ডিটেলসে বলি যে কি কারণে হঠাৎ করে আমার স্কুটিটা বিক্রি করে দিতে হলো।
তো আমার স্কুটিটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, অনেকবারই দেখিয়েছি, আপনারা দেখেছেন যে আমার একটা স্কুটি ছিল, আর কী কারণে কিনে দিয়েছিল বর্ণিতার বাবা সেটাও বলেছিলাম। যে বর্ণিতা যখন হয়েছিল ওকে আমি আর কি করে বলেছিলাম যে যদি মেয়ে হয় কী দেবে, তো আমাকে বলেছিল তুমি যা চাইবে তাই, আর ঠিক আছে মেয়েকে স্কুল নিয়ে যাওয়ার জন্য আমার একটা গাড়ি কিনে দেবে। তো যাই হোক, একটা সময় বর্ণিতাকে স্কুলে ভর্তি করার পর বছর দুই তিন আমি সাইকেলে করে নিয়ে যাতায়াত করতাম, কিন্তু আমাদের বাড়ি থেকে বর্ণিতার স্কুলটা অনেকটাই, তো খুব কষ্ট হচ্ছিলো। তারপর ওকে সাঁতরে দিয়েছিলাম, নাচে দিয়েছিলাম, তারপর শেষ পর্যন্ত আমি আর কিছু বলিনি, ও কষ্ট হচ্ছে দেখে ও তারপরে গাড়িটা কিনে দিয়েছিল। তো প্রথমে আমরা চেষ্টা করেছিলাম যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়া, একটু কম দামের মধ্যে মোটামুটি কন্ডিশন ভালো হবে, সেকেন্ড হ্যান্ড গাড়িতে একটু কন্ডিশন ভালো হলে গাড়ির দামটা একটু মোটামুটির মধ্যে হলে আমরা খুঁজেছিলাম যে একটু কন্ডিশনটা ভালো হবে। তো বর্ণিতার বাবা অনেক জায়গায় দেখেছিলো, কিন্তু ওর সেকেন্ড হ্যান্ড গাড়ি ঠিকঠাক পছন্দ হয়নি, মানে কন্ডিশন ভালো ছিল না। কিন্তু আমার গাড়িটা যে কন্ডিশনে এখন বিক্রি করলাম, যিনি পেয়েছেন তিনি তো ভীষণ ভীষণ খুশি। মানে আমার গাড়িটা দু হাজার সতেরো সালের ওই জুন জুলাই মাস করে কিনে দিয়েছিল, তখন তো বর্ষাকাল চলছিল, আর আমি গাড়িটা তখন ভালোভাবে মানে তখন বর্ষাকাল চলছিল, যার জন্য বর্ষাতে বর্ষার সেই ওয়েদারেতে মাঠ ঘাট চারিদিকে কাদা, তো আমি শিখেছিলাম পুরো পিচ রাস্তায়। বর্ণিতার বাবা রাত্রিবেলা আসতো অফিস থেকে, এসে আমাকে রাত্রিবেলা শেখাতো, তখনও কলকাতায় কাজে যেত, তো শেখাতো। ওই করে করে আমি মোটামুটি এক দিন চার পাঁচের মধ্যে শিখে গিয়েছিলাম। তারপর প্রচণ্ড কাদা বলে গাড়ি বের করলে কাদা হয়ে যাবে, নতুন গাড়ি, তো আমার জিনিসের ভীষণ ভীষণ যত্ন, তো আমার জিনিসের ভীষণ ভীষণ যত্ন, তো সেই জন্য আমি কি করলাম, গাড়িটা বের করছিলাম না। তারপর বর্ষাটা মিটে যাওয়ার পর বর্ণিতাকে স্কুলে দিতে যাওয়া আসা, দিতে যাওয়া আনতে যাওয়া এসব করছিলাম। এবার বর্ণিতার বাবা বলছে যে না, তুমি আগে আমি তোমার গাড়িতে চেপে একদিন তোমার সাথে কোথাও যাবো, তারপর দেখবো যে তুমি মেয়েকে আনতে পারবে কি পারবে না। তো একদিন অফিস গেছে, আমি গাড়ি বার করে নিয়ে চলে গেছি, গিয়ে বর্ণিতাকে নিয়ে চলে এসেছে। ওকে বাড়িতে ফিরে বলছে আজকে মেয়েকে নিয়ে এসেছি গাড়ি করে। ও তো শুনে অবাক, তুমি চার দিন চালিয়ে গাড়ি আনতে চলে গেলে মেয়েকে, তোমার সাহস তো কম না। তো কী বলো, ভীষণ প্রিয় ছিল গাড়িটা আমার, প্রচুর ভালোবাসতাম গাড়িটাকে, যত্নও করতাম, আমিও করতাম, বর্ণিতার বাবা করতো। মাঝখানে কি হলো, লকডাউন পড়ে গেল। তো দু হাজার কুড়ি সাল থেকে যে সতেরো আঠেরো উনিশ মানে তিন বছর গাড়িটা চালিয়েছি। দু হাজার কুড়ি সালে যখন লকডাউন পড়ে যায় তখন থেকে তো বর্ণিতার বাবাও বাড়িতে থাকতে শুরু করে, আর গাড়িটা ওরও গাড়ি বাড়িতে রাখা, আমারও গাড়ি বাড়িতে রাখা, আর প্রচুর পরিমাণে ইঁদুর, ইঁদুরেতে গাড়ির তার টার কেটে দিচ্ছিলো। তো অনেকবার নিয়ে গিয়ে সারিয়ে টারিয়ে নিয়ে আসা, মাঝে মাঝে একটু স্টার্ট দিতাম, রেখে দিতাম। আর লকডাউনে তো কোথাও যেতে পারতাম না। তারপর থেকে তো শুরু হলো আমার ইউটিউব জার্নি। তো ইউটিউবের জার্নির জন্য যেটুকুন যেতে হতো এদিক ওদিক, সেটা বর্ণিতার বাবার সাথেই যেতাম ওর গাড়ি করে। আর আমার গাড়িটাও মোটেই চালাতে চাইতো না, বলতো স্কুটি আমার চালাতে ভালো লাগে না, তো ওই জন্য ও একদম চালাতো না। এবার যার জন্য গাড়িটা তখন থেকে ধরতে গেলে পড়েই আছে, মাঝে মাঝে চালায়, স্টার্ট দিই, থাকে। তারপরে তো এখন আমার এই কন্ডিশন, আর তো মোটেই আমি গাড়ি চালাতে পারছি না। আর মেয়ে যখন স্কুল খুললো তারপর থেকে বর্ণিতার বাবাই দিয়ে আসা নিয়ে আসা করে, আমি আর যাই না। ওই গাড়িটা ধরতে গেলে বাড়িতে পড়েই ছিল, ওই মাঝে মধ্যে চালাতো শুধু চালু রাখার জন্য।
ওই জন্য ও আমাকে একদিন বললো এক কাজ করি, গাড়িটা বিক্রি করে দিই। আমি তো শুনেই হয়ে গেছে, আমি না গাড়ি আমি বিক্রি করি, দেখো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তার থেকে তো দিয়ে দেওয়া ভালো। তুমি যখন ঠিকঠাক হয়ে যাবে বছর দুয়েক পরে তোমাকে আবার গাড়ি কিনে দেবো, তখন ব্যাটারি দেওয়া গাড়ি কিনে দেবো, তখন তুমি চালাবে। মেয়েও একটু বড় হয়ে যাবে, মেয়েও চালাতে পারবে, অসুবিধা নেই, প্রয়োজন হলে কিনে দেবো। শুধু শুধু পড়ে আছে। এবার ওর একটা গাড়ি, আমার গাড়ি, আবার আমার ভাই আমার কাছে থাকে, আপনারা জানেন ভাই ক্যামেরা ট্যামেরা করে, তো ভাইয়ের আবার একটা গাড়ি, তিনটে মোটর সাইকেল, কোনটা কে চালাবে, এরকম ব্যাপার।
সঙ্গে হচ্ছে বড় গাড়ির থেকে না স্কুটিতে বেশি তেল খায়। এবার প্রতিদিন আমাদের এই যে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা করা, তারপর আমাদের যে বাজার দোকান করা, সব আমাদের ধরুন আলিকুল স্টেশন আমাদের বাড়ি থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার দূরে। এবার প্রতিদিন আমাদের তিরিশ চল্লিশ কিলোমিটার করে জার্নি হয় প্রতিদিন। এবার তার মধ্যে কি হচ্ছে, স্কুটিতে যেহেতু তেল বেশি খায় সেহেতু আমার গাড়িটা নিয়েই যাতায়াত হচ্ছে। এবার কন্টিনিউ কত দেবে, পঁয়ত্রিশ দেবে, পঁয়ত্রিশ চল্লিশ দিতেও পারে এরকম।
কত তেল সার্ভিস ছিল আমার? তিরিশ পঁয়ত্রিশ।
এবার যার জন্য ধরুন তেলটাও একটা ব্যাপার, আর ওর গাড়িটা পড়ে পড়ে না সেই ইঁদুরে তার কাটছে, তার থেকে বড় ব্যাপার হচ্ছে দুবার দুবার ব্যাটারি চেঞ্জ করেছি।
ব্যাটারিটাও মাঝখানে বসে গিয়েছিল, আবার ব্যাটারি চেঞ্জ করে।
মানে দোকানদার বলছে বলছে দেখো যদি না চালাও তাহলে কিন্তু ব্যাটারি থাকবে না। এবার সপ্তাহে একদিন বার করলে বলছে হবে না, মানে কন্টিনিউ চালাতে হবে। এবার কোন দিকে যাব? এক তো হচ্ছে মানে বড় গাড়ি চালিয়ে যাদের অভ্যাস না তাদের একটুখানি অসুবিধাই হয়, ভালো লাগে না ঠিক স্কুটি চালাতে, ও চালাতে পারবে না। এবার ওর যা কন্ডিশন হলো এখন তো দু বছরের জন্য মানে কিছু গাড়ি চালাতেই পারবে না। এবার দু বছর যদি আরও পড়ে থাকে, প্রথমত হচ্ছে গাড়ির যে ভ্যালুটা সেটাও কমবে সেকেন্ড হ্যান্ড হিসাবে, আর তারপর হচ্ছে জিনিসটাও পড়ে পড়ে নষ্ট হবে। আমি তার থেকে আপাতত আমাদের পাশের গ্রামেরই একজন মানে যোগাযোগ সূত্রে হয়েছে, পাশের গ্রামেরই একজন নিয়েছেন, তো সেটারই নাম ট্রান্সফার আজকে হলো। তো ওর তো মন খারাপ, ওকে দেখে আমারও একটুখানি ভালো লাগছে না, মানে এসব করার পরে মনে হচ্ছে যেন মাঝে মাঝে যে না দিলেই ভালো, তো কী হবে দু বছর যদি পড়ে থাকতো। আসলে জিনিসটা তো ভালো, এবার
এতটাই কন্ডিশন ভালো গাড়িটা, যে কাকু পেয়েছে, মানে যে কাকু,
চলেছে কোথায় তোমার চলেছে সাত হাজার আটশো কত হলো, ষাট বাষট্টি কিলোমিটার, আট হাজার কমপ্লিট হয়নি।
হ্যাঁ পুরো পুরোপুরি আট হাজার না, মানে যে কাকু পেয়েছেন তিনি তো ভীষণ খুশি, ভীষণ। তিনি তার আগে একটা গাড়ি নিয়েছিলেন, গাড়িটা মানে জাস্ট নিয়েছেন, নিয়ে একবার চালিয়েছেন, চালিয়েছে গাড়িটা আবার ফেরত দিয়ে দিয়েছে। দিয়ে এবার আমার গাড়িটা যেই একবার চালিয়েছেন সঙ্গে সঙ্গে বলে আমি গাড়িটা নেবো, মানে উনি আর হাতছাড়া করেননি, মানে ভীষণ খুশি গাড়িটা পেয়ে, এত ভালো কন্ডিশন।
তো ওকে আমি বলেছি যে এক কাজ করো, এখন তো আস্তে আস্তে ব্যাটারি গাড়ি এসেই গেছে মার্কেটে ভালো ভালো, আমাদের এই কাছাকাছি সিঙ্গুরেও তো আছে, তো যদি রাস্তাতে যাওয়ার সময় সম্ভব হয় ওই ওই শোরুমেতে একবার দাঁড়াবো, দিয়ে আপনাদেরকেও দেখাবো শোরুমটাতে কেমন গাড়ি আছে। তো ওকে আমি দেখিয়েই নিয়ে যাবো যে যেদিন তোমার মনে হবে, ওকে আমি এটাই শর্ত আর কি, যে আমার যেদিন মনে হবে, ও বলেছে যে যেদিন আমার মনে হবে সেই দিনই কিন্তু তোমাকে গাড়ি কিনে দিতে হবে, মানে গাড়ি বিক্রির যে টাকাটা সেই টাকাটা আমি ওর কাছেই রেখে দিয়েছি, আমি যেদিন তোমার মনে হবে বলবে ওর সঙ্গে আরও কিছু জয়েন করে দরকার আবার গাড়ি কিনে দেবো।
তারপরে এবার বর্ণিতাও তো এখন ভীষণ ছোট, যে গাড়িটা রেখে দেবো যে আর এক বছর পরে হয়তো বর্ণিতা চালাবে, কিন্তু ও তো ও তো ওইটাই ওটাই এখন ওর তো এখন অনেক দেরি, এখনো ন বছর পরে।
তো সেটা না না, ও এখন আঠেরো বছর না হলে তো গাড়ি হাতেই দেওয়া যাবে না। এখন ওর ন বছর সাড়ে ন বছর বয়স, তাহলে ন বছর, তাহলে তখন টেকনোলজি কত চেঞ্জ হয়ে যাবে, পেট্রোলের গাড়ি আর থাকবেই না।
আর আরেকটা কথা, গাড়ি যদি কখনো কাউকে বিক্রি করেন নাম ট্রান্সফারটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নেবেন। আমাদের পুরো এক সপ্তাহের মধ্যেই নাম ট্রান্সফারটা করে দেওয়া হলো, কারণ আমরা বলেই গাড়ি বিক্রি করেছিলাম যে যত সম্ভব যত তাড়াতাড়ি নামটা কিন্তু ট্রান্সফার করে নিতে হবে। যে কাকু নিয়েছেন ওনাকে বলেছিলাম, উনি বলেছিলেন আচ্ছা ঠিক আছে, সে দু চার দিনের মধ্যেই যদি হয় আমি রাজি আছি, আমি করিয়ে নেবো। তো উনিও খুব ভালো, তো উনি করে নিলেন। তো গাড়ির এই নাম ট্রান্সফারের ব্যাপারটা হয়তো আমি ভালো করে আপনাদের বুঝিয়ে বলতে পারছি না, তো বর্ণিতার বাবাই বলুক,
আরে সবই তো বলে দিলে।
তো করে নেওয়া ভালো এইটুকুন জানি।
হ্যাঁ, সেরকম কিছু ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে গাড়ি কেনা বা বেচা সেটা হচ্ছে যে যার নামে থাকাই ভালো। কারণ ধরুন যাকে দিচ্ছি আমি, ঠিক আছে বিশ্বাসযোগ্যতা আলাদা জায়গায়, কিন্তু একটা নিয়ম কানুনের ব্যাপার আছে। ধরুন রাস্তায় কোথাও কিছু হলো, সেখানে গাড়িটা যদি এর নামেই থেকে যায়, সেখানে কিন্তু সমস্ত চার্জটা এর ওপরেই আসবে। তো এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকেও বলছি যে যদি বাই চান্স কোনো দিন ইউজড গাড়ি কেনেন বা বিক্রি করেন, নামটা অবশ্যই ট্রান্সফার করে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব। আমি বলেই দিয়েছিলাম যে নাম ট্রান্সফার যদি করেন এক সপ্তাহের মধ্যে তাহলে নিন, নাহলে নিতে হবে না। তো উনি তো সঙ্গে সঙ্গেই করে নিয়েছেন। তো আগের সপ্তাহে আমাদের সময় হয়নি, তাই আজকে হলো, এক সপ্তাহের গ্যাপ হলো আর কি। এই কাকিমার থেকে যে দেশলাই নিলে ফেরত দিতে হবে তো?
লাগলোই না, ওখানে তো জ্বলছে।
হ্যাঁ, আলো ছিল তো এখানে। চলো
আমরা যেখানে চুঁচুড়া এসেছিলাম ওই আরটিও অফিসে, সেখান থেকে ব্যান্ডেল চার্চটা একদম কাছে। তো বনিতার বাবা বললো মনটা খারাপ লাগছে, চলো একটুখানি চার্চে তোমায় ঘুরে নিয়ে যাই। হ্যাঁ চলো কাকিমা, জ্বলছিল ওখানে। আসুন আসুন,
তাই দই ফুচকা কত করে প্লেট?
দই ফুচকা এক প্লেট কুড়ি টাকা চার পিস।
চার পিস থাকবে।
তাই দিন, ওই দিন একটা করে দিন।
অনেকদিন আগে একবার যখন এসেছিলাম তোমার সাথে দই ফুচকাটা ভালো লেগেছিল, জল ফুচকাটাও ভালো লাগে।
এটা হচ্ছে এই চার্চের বাইরে, এটাতে এই যে চার্চ আর এই যে তার পাশেই। খাও খাও খাও, আরে আমি নিচ্ছি, তুমি খাও না।
না তুমি নাও না, যা ফুচকার সাইজ একটা একবারে কিনতে যাবে তো।
না না তুমি খাও, তুমি খাও। হুম, তুমি ভেঙে ভেঙে খাও না তো তাড়াহুড়োর কিছু বসবে।
গোটা গোটা খেতে হবে, গোটা গোটা খেলে স্বাদ বেশি হবে। হ্যাঁ।
এই তো
হুম, তুমি দুটো আমি দুটো, আমি তিনটে খেতে পারবো না।
আমি একটাই। ফুচকার পরের বার হচ্ছে বাটারস্কচ।
আজকে বলেই দিয়েছি যে আমাকে একদম কিছু বলবে না, আজকে আমি যা খেতে যাবো সব খাওয়াবে।
ঠিক আছে ঠিক আছে খাও।
অনেকদিন পরে আইসক্রিম খাচ্ছি।
খাও খাও, আরে তুমি খাও, তোমরা দুজন মিলে খাও।
আরে তুমি না,
হ্যাঁ, আমি না গেলেও চলবে। আসলে আমার অতটা প্রিয় নয় আইসক্রিম।
এখানে সব ব্যাটারি গাড়ি
সব ব্যাটারি গাড়ি। দেখো পছন্দ?
ছুঁয়ে ছুঁয়ে দেখে যাই না, দেখতে ভালো লাগছে। এটা ছবিটাই আমি তোমাকে দেখিয়েছিলাম,
এইটাই ছবি দেখিয়েছিলাম।
সামনাসামনি দেখলাম, দেখে যাই এখন, কি দেখে যাই, নেবো কি নেবো না সেটা পরে।
নেবো না কেন, আগে দেখলে তোমার পছন্দ হলে। আমি তোমাকে ওইটা বলছিলাম, ওইটা, ওটার নাম হচ্ছে ওকি নাইনটি।
না এইটা তো অনেক দাম।
একটু হাইটটা বেশি আছে। হ্যাঁ,
এখানে যা আছে সব ব্যাটারি গাড়ি, তো তার মধ্যে আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, আর বর্ণিতার বাবার পছন্দ হয়েছে এই গাড়িটা। আমার যেহেতু রেড কালারের ছিল, তাই কোনোদিন যদি গাড়ি আবার নিতে পারি তা রেডের ওপরেই নেবো। আর এই গাড়িটা না ভীষণ মানে উঁচু গাড়িটা, আর মানে হেভি ওয়েটই গাড়ি, ওয়েটটাও ভালো আছে এবং উঁচু গাড়িটা, আর সিটটা অনেকটা বড়, অনেকটা বড়, কত নব্বই নব্বই মানে নব্বই নব্বই স্পিড উঠবে গাড়িটা।
সিটটা বিরাট বড় সিট, চারজন বসে যাওয়া যাবে। নব্বই স্পিড উঠবে, একশো ষাট কিলোমিটার রেঞ্জ একবার চার্জ দিলে।
তবে দুজনেরই দুটো পছন্দ, দেখা যাক কোনোদিন যখন নেবো তখন কোনটা ফাইনাল হয়। তবে এটা আমার মানে হাইটটা বেশি, আমি একবার চেপে দেখলাম, এক্ষুনিও ধরেছিল, এমনি জাস্ট পাটা দিয়ে দেখলাম, শুধু বুড়ো আঙুলটা ঠেকছে আমার, কিন্তু ওইভাবে বুড়ো আঙুলে ব্যালেন্স নেওয়া যাবে না, ওইটা ঠিক আছে। ব্ল্যাকের সাথে রেডের যে কম্বিনেশনটা ওইটা ভালো আছে
এটা ঠিক আছে,
একদম। ওইটা তো বাবা পাই পাচ্ছিলাম।
এটা তো পা পাচ্ছ, এটা ঠিক আছে।
হ্যাঁ এটা তো সেই আমার গাড়িটার মতন, আমার গাড়িটা যেরকম হাইট ছিল
হ্যাঁ, এটা তোমার গাড়িটার মতনই হাইট, সেই রকম।
শুধু তন্দুরি চা খাবার দিয়ে একদম সোজা বাড়ি। গাড়ি দেখা হয়ে গেছে, পছন্দও হয়ে গেছে, কোনোদিন নিতে পারলে আসবো। চাটা খেয়ে নি, দেখি তন্দুরি চা কেমন করে। অনেকদিন থেকে শুনছি তন্দুরি চা তন্দুরি চা, কিন্তু কোনোদিন খাইনি। তো বনিতা বাবু বললো খেয়েই দেখো না। প্রথমে বললাম তুমি একা খাও, তারপরে বলছি ঠিক আছে দেখি খেয়ে। তোমার তো মনে হয় শেষ হয়ে গেল গো,
এই দেখো খানিকটা কমে গেল।
আমি এখন এক চুমুকও দিতে পারিনি। যাক গো, এক চুমুক দিয়েছি, হেভি টেস্ট।